হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম ফরাজি আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। একদম 2025 সালের সর্বপ্রথম আমাদের শিপমেন্ট হাতে পেয়ে গেলাম। আপনারা যারা দুবাই ওয়ান গ্রামের সেটগুলো খুঁজছেন তারা চলে আসছে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে দুবাই ওয়ান গ্রামের ফর্মিংয়ের একটা সেট নিয়ে আলোচনা করবো। আর চুড়ি, এটা খুবই সুন্দর কোয়ালিটি, যেটা একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, যেটা দেখেন 100% কোয়ালিটি। আর এই সেটগুলো কলম অসংখ্য আপনারা রিভিউ দিয়েছেন, যেহেতু এই সেটগুলো আবার আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে সেট দেখাবো, সেট দেখে মন ভরে যায় আপনাদের, এত সুন্দর। যারা কিনবেন হাতে পেলে বুঝতে পারবেন যে গোল্ড ইউনিটটা কত এত সুন্দর ফিনিশিং দুবাই ওয়ান গ্রামের মধ্যে। আর দুবাই ওয়ান গ্রাম বলতেই হলো জেনুইন, যেটা 1 গ্রাম 5 পয়েন্ট দিয়ে কালার অরিজিনাল 100% গোল্ড দিয়ে কালার করা হয়, সেটাই হলো অরিজিনাল দুবাই ওয়ান গ্রাম পলিশ। আর দেখ একদম 100% কোয়ালিটি, অবশ্যই হাতে নিলে বুঝতে পারবে না যে এটা যদি আপনারা গলায় দেন কেউ ধরতেই পারবে না যে এটা গোল্ড নাকি। আর যদি এটা তুলে নেয় তাহলে বিক্রি করতে হলে এটা বুঝতে পারবে যে এটা স্বর্ণ না অরিজিনাল। এই ধরনের কফি পেতে হলে আমাদের জুয়েলার্সে চলে আসতে হবে। স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় কলম কোয়ালিটি সম্পূর্ণ আর ব্যতিক্রমী সেট দেওয়া থাকে। আজকে কলম একদম কি কোয়ালিটি, যেটা 100% কোয়ালিটি ফিনিশিং। ফিটিংটা দেখাবো, দেখুন খুবই সুন্দর একদম অরিজিনাল ঝালা এবং কালার, এইগুলো অরিজিনাল 95 এর মাল, যেটা আপনার দেখলে অবিকল হবে গোল্ড। আর এটার সঙ্গে পেয়ে যাবেন একটা চুড়ি, খুব ইউনিক একটা চুড়ির ডিজাইন, যেটা গোল্ডের ফিনিশিং কালার খুবই। যদি এই ধরনের চুড়িগুলো আপনাদের কেউ হাতে দেন তাহলে বুঝতে পারবেন যে গোল্ড না ইউনিক। যেটা ইউনিটি গোল্ডের মধ্যে কলম আমরা সবসময় দিয়ে থাকি আপনাদেরকে। আর এগুলো অরিজিনাল দুবাই পলিশ, যেটা 100% ফিনিশিং কালার এবং অরিজিনাল যে লক সবই। এটার সাইজ দেওয়া যাবে যে কোনো হাতে 2 4 2 6 2। এ ধরনের চুড়ি নিতে হলে অবশ্যই কলম 3500 টাকা হাতে গুনতে হবে শুধু আলাদা। আর এই সেটটা নিতে হলে 4700 টাকা গুনতে হবে। তাহলে টোটাল আপনাদের একটা প্যাকেজ বলতেছে 8200 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে প্রিমিয়াম কোয়ালিটি। ইয়ারিংটা দেখুন খুবই জোস একটা ইয়ারিং, বড় সড়ো আছে। যারা গলায় দিলে কানে দিলে বুঝতে পারবেন না যে গোল্ড নাকি, উনি 100% এক টুকরো গোল্ড দিয়ে কলম তৈরি করা হয়েছে এই ধরনের মনে হবে। আর এই পুরো সেটটা আপনারা 10% ছাড় পেয়ে যাবেন 2025 সালের জন্য। অবশ্যই আপনারা পেয়ে যাবেন কোয়ালিটি প্রিমিয়াম নতুন নতুন প্রিমিয়াম সেট। যারা অবশ্যই ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ফরাজি সাবস্ক্রাইব করেন এবং অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর প্রবাসী ভাই বোনরা অবশ্যই আপনাদের 2000 হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা রইল। যারা অবশ্যই আমাদের কাছে সবসময় কেনাকাটা করতেছেন তারা বলেন অবশ্যই বুঝতে পারবেন কোয়ালিটি সম্পন্ন সেটগুলো আমরা দিয়ে থাকি আপনাদের একদম 100%।
কোয়ালিটি, যেটা দুবাই ওয়ান গ্রামের সেট। আর যার ভালো লাগবে 10% ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনারা এগুলো কিনতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।